ওয়ান ফিফটি গাড়ি আছে এটা, দু হাজার একুশের গাড়ি আছে এটা, ঠিক আছে।
দু হাজার একুশের মডেল,
ইএমআই, হ্যাঁ হ্যাঁ ইএমআই হয়ে যাবে গাড়ি, ওটাও ইএমআই হবে, ঠিক আছে। আহ, তোমার দাম আছে এটা পঞ্চাশ হাজার টাকা রাখা আছে আমাদের দাম, আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
দু হাজার
যদি classic three fifty three fifty রয়েছে, এটা একটুখানি পুরোনো গাড়ি আছে, একটুখানি বলতে ওই উনিশের গাড়ি আছে বোধহয় এটা, ঠিক আছে।
classic three fifty.
এই গাড়িটা আপনাদের পড়বে ওই আশি পঁচাশির মধ্যে এটা চলে আসবে, একদম মিন্ট কন্ডিশন। ওই এমটি আপনারা দেখলেন, আর এটা হচ্ছে বুলেট থ্রি ফিফটি। দেখে নাও গাড়িটা, দেখে নাও
গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে, মনে হলো জাস্ট শোরুম থেকে বার করা হয়েছে,
এর ফিটিংসটা আছে, তুমি ফিটিংসটা দেখাও, এর ফিটিংস গুলো আছে পুরো অরিজিনাল ফিটিংসই আছে হচ্ছে তোমার, হ্যাঁ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ফিটিংস আছে গাড়ি।
মানে এক্সট্রা অনেক কিছু ফিটিংস আছে, অরিজিনাল ফিটিংস।
টিউবলেস টায়ার আছে, অ্যালয় হুইল আছে, এগুলো পাবে না নতুন কিনলে পাবে না। নতুনের দাম আছে দু লক্ষ টাকার উপরে গাড়ি, আর ফিটিংস নিলে তোমার কত দাঁড়াচ্ছে, দু লাখ ষাট সত্তর হাজার টাকা দাঁড়িয়ে যাবে, দু লাখ পঁচিশ হাজার টাকা সম্ভবত দাম আছে নতুন। আমার কাছে শুধু পাবে দু লক্ষ টাকা এই গাড়িটা।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু চলে এসেছে একদম একটি নতুন শোরুমে, একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের বন্ধু চলে এসেছে কোথায় দেখে নাও, জয় তারামা এন্টারপ্রাইজে। আর বন্ধুরা শোরুমটা একটু ছোট এবং স্টক খুব কম আছে, তো তোমরা যদি ভালোবাসা দাও নিশ্চয় নেক্সট টাইম আরো স্টক নিয়ে আমরা হাজির হবো। তো আজকে কালেকশনে কি কি থাকছে দেখে নাও। পালসার থাকছে পরপর দুটো, এদিকে বুলেটের কালেকশন থাকছে, দুটো বুলেট থাকছে, মাইলেজ কালেকশন থাকছে, প্লাটিনাম থাকছে, অ্যাপাচি আরটিআর থাকছে, এদিকে থাকছে এনএস থাকছে, তো মানে মিক্সড কালেকশন থাকছে। তো সমস্ত কিছু গাড়িগুলোর প্রাইস ও ডিটেলস জানতে হলে কি করতে হবে, অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে নিত্য নতুন সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সেই দাদা স্যার। তো আমরা পেয়ে গেছি জয় তারামা এন্টারপ্রাইজের যিনি ওনার আছে সে দাদাকে। তো দাদা ফার্স্ট ফার্স্ট টাইম আমি আপনার শোরুমে ভিজিট করলাম, তো আমার যারা ভিউয়ার্স আছে তারা এখানে কিভাবে আসবে?
নমস্কার দাদা, নমস্কার। তারা আসবে, যদি ট্রেনে করে আসতে চায় তাহলে হচ্ছে শিয়ালদা থেকে দমদম ক্যান্টনমেন্টে নামতে হবে, Bongaon local, Barasat local, Thakurnagar local ধরে। আর যদি মেন তোমার মেন লাইন থেকে আসে কেউ, তাহলে হচ্ছে ওই বেলঘরিয়া নেমেও আসতে পারবে, অথবা দমদম থেকেও আসতে পারবে, বা দমদম থেকে ক্যান্টনমেন্ট হয়েও আসতে পারবে। যদি কেউ মেট্রোতে আসে তাহলে হচ্ছে নোয়াপাড়া মেট্রোতে নামবে, নেবে আমার শোরুম একটুখানি বেশি ডিস্টেন্সটা একটা অটো। আর এখানে হাইওয়েও আছে, বেলঘরিয়া এক্সপ্রেসও আছে, ওখানে নামলে আমায় ফোন করলে আমি গাইড করে দেবো, জাস্ট একটুখানি এক কিলো।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার চলবে, আপনাকে ফোন করলে গাইড করে দেবেন।
একদমই একদমই একদম একদম।
আর দাদা ইএমআই ফেসিলিটি কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব গাড়িরই মোটামুটি ইএমআই পাবেন, কিন্তু দু হাজার পনেরো ষোলোর গাড়ি কোনো ইএমআই হবে না।
মানে পনেরো ষোলোর ওপরে যে গাড়িগুলো আছে সেগুলো।
মিনিমাম আট বছরের পনেরো হল পুরনো হলে কোনো গাড়ির ইএমআই হবে না,
আর কতটা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ওই থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে।
থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে।
আর কাস্টমারের যাতে সিবিল ভালো হয়, ঠিক আছে, সিবিল খারাপ হলে বা ইএমআই যদি কোনো লোন নেওয়া থাকে, যদি বাউন্স হয় তাহলে কিন্তু তার লোন হবে না।
মোটামুটি সিভিলটা ঠিক থাকতে হবে।
একদমই একদম।
ঠিক আছে, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়িগুলো দেখে নেব। তো তাহলে দাদা এদিক থেকে স্টার্ট করা যাক।
চলো,
ফার্স্ট বড় গাড়ি দিয়ে স্টার্ট করা যাক। তো
এইটা কেটিএম, এটা কত আছে? থ্রি হান্ড্রেড আছে কি থ্রি ফিফটি আছে না? থ্রি নাইন,
তো ফার্স্ট আমরা কি দেখছি দাদা?
এই কেটিএম থ্রি নাইনটি দেখছো, এটা আছে হচ্ছে তোমার দু হাজার কুড়ি শেষের গাড়ি আছে। কন্ডিশনটা একবার দেখে নাও, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে, টুকটাক স্ক্র্যাচ থাকে। আমার তো রাস্তার উপরে একদম শোরুম, আর শোরুম বলতে আমার তেমন জায়গা নেই, রাস্তার উপরেই হচ্ছে গাড়িগুলো থাকে, ঠিক আছে। সেই ক্ষেত্রে একটু স্ক্র্যাচ টুকটাক আছে, আগের থেকেই বলে দিলাম। এরকম আমার সাথে ঘটনা হয়েছে, আমি ছবি পাঠিয়েছি, তার পছন্দ হয়েছে, এসে এখানে পছন্দ হয়নি, ঠিক আছে। সেটা আমি আগের থেকে ক্লিয়ার করে নিলাম, আর কাউকে আমি কষ্ট দিতে চাই না, ঠিক আছে না?
তো আমার মনে হয় সব থেকে বেটার হবে যারা ভিডিওটা দেখবে সরাসরি শোরুমে এসে একবার গাড়িগুলো দেখে নিলে ভালো হয়।
একদম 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 একদম, ঠিক আছে। এই গাড়িটা দেখে নাও, সুন্দর আছে। গাড়িটার দাম রাখা আছে এক লাখ বাহান্ন থেকে তিপ্পান্নর মধ্যে দাম রাখা আছে, তিপ্পান্ন।
এক লাখ বাহান্ন থেকে তিপ্পান্নর মধ্যে চলে আসবে। আর কত সালে গাড়ি থাকছে দাদা এটা?
হ্যাঁ, এটা কুড়ির শেষের গাড়ি আছে,
কুড়ির এন্ডের গাড়ি। আর কত কিলোমিটার চলা আছে আনুমানিক?
চলেছে তোমার খুব বেশি হলে চলেছে হয়তো ওই নয় থেকে দশ বা এগারো হাজার।
নয় থেকে দশ কিলোমিটার চলেছে।
একদম একদম।
ঠিক আছে, চলুন নেক্সট আমরা দেখে নেবো পালসারের ওয়ান ফিফটি
ওয়ান ফিফটি গাড়ি আছে এটা, দু হাজার একুশের গাড়ি আছে এটা, ঠিক আছে।
দু হাজার একুশের মডেল,
ইএমআই, হ্যাঁ হ্যাঁ ইএমআই হয়ে যাবে গাড়ি, ওটাও ইএমআই হবে, ঠিক আছে। আহ তোমার দাম আছে এটা পঞ্চাশ হাজার টাকা রাখা আছে আমাদের দাম, আসলে কিছু কম বেশি হয়ে যাবে যদি নেওয়ার কাস্টমার হয়।
দু হাজার সে আসলে সেটা অন টেবিলে আলোচনার মাধ্যমে অবশ্যই নেগোশিয়েবল হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটু কম বেশি আমরা করে দেবো, কিন্তু বেশি আশা করবেন না, যতটা পারার হয় ততটা আমরা করে দেবো। কিলোমিটার অনেকই কম চলা আছে, এসে দেখে নেবে।
তো দাদা নেক্সট আর একটা পালসার দেখতে পাচ্ছি,
ঠিক আছে, এইটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, পালসার কুড়ি, সরি হ্যাঁ দু হাজার একুশের গাড়ি আছে এটা, ঠিক আছে।
দু হাজার একুশের মডেল,
এইটারও একুশের মডেল, এইটা চলেছে হচ্ছে বারো হাজার থেকে তেরো হাজারের মধ্যে চলেছে, ঠিক আছে। এইটাও ওই কাছাকাছি দাম পড়বে পঞ্চাশ, হ্যাঁ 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 ওই ওই রকমই দাম পড়বে।
ওই পঞ্চাশ বাহান্ন। তো তার
র্যাপিং করা আছে, টোটাল গাড়িটা র্যাপিং করা আছে, নতুন র্যাপিং করা আছে,
গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে এত ফ্রেশ কন্ডিশনে আছে এত ভাই।
ঠিক আছে, নতুন র্যাপিং করা আছে। র্যাপিংটাই আছে সাড়ে চার হাজার টাকা র্যাপিং আছে, ঠিক আছে।
তো তারপরে কি থাকছে দাদা?
চব্বিশের চার মাসের গাড়ি আছে এটা, এমটি ফিফটিন কন্ডিশন দেখে নিন, চার মাসের গাড়ি আছে এটা, ঠিক আছে।
মাত্র চার মাসের গাড়ি।
একদম কন্ডিশনটা দেখে নিন, একদম মিন্ট কন্ডিশন শোরুম গাড়ি আছে, ইএমআই ফ্যাসিলিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
তো ফাইনালি প্রাইসটা কি থাকছে?
দেখুন এইটা গাড়িটার অ্যাকচুয়ালি প্রাইস তো আছে দু লক্ষ টাকার উপরে, ঠিক আছে। আমাদের প্রাইস আছে দু লক্ষ টাকার মতো প্রাইস রাখা আছে, হ্যাঁ চার মাসের গাড়ি আছে এটা, ঠিক আছে।
দু লক্ষ টাকার মতো চলে আসবে, মাত্র চার মাসের গাড়ি বললেন। ঠিক আছে, চলুন নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে এই হচ্ছে classic three fifty, three fifty রয়েছে।
Classic three fifty,
এটা একটুখানি পুরোনো গাড়ি আছে, একটুখানি বলতে ওই উনিশের গাড়ি আছে বোধহয় এটা, ঠিক আছে। এই গাড়িটা আপনাদের পড়বে ওই আশি পঁচাশির মধ্যে এটা চলে আসবে,
আশি পঁচাশির মধ্যে চলে আসবে।
ঠিক আছে।
তো দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট একদম মিন্ট কন্ডিশন, ওই এমটি আপনারা দেখলেন, আর এটা হচ্ছে বুলেট থ্রি ফিফটি। দেখে নাও গাড়িটা, দেখে নাও
গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে, মনে হলো জাস্ট শোরুম থেকে বার করা হয়েছে,
এর ফিটিংসটা আছে, তুমি ফিটিংসটা দেখাও, এর ফিটিংস গুলো আছে পুরো অরিজিনাল ফিটিংসই আছে হচ্ছে তোমার, হ্যাঁ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ফিটিংস আছে গাড়ি।
মানে এক্সট্রা অনেক কিছু ফিটিংস আছে, অরিজিনাল ফিটিংস।
টিউবলেস টায়ার আছে, অ্যালয় হুইল আছে, এগুলো পাবে না নতুন কিনলে পাবে না। নতুনের দাম আছে দু লক্ষ টাকার উপরে গাড়ি, আর ফিটিংস নিলে তোমার কত দাঁড়াচ্ছে, দু লাখ ষাট সত্তর হাজার টাকা দাঁড়িয়ে যাবে, দু লাখ পঁচিশ হাজার টাকা সম্ভবত দাম আছে নতুন। আমার কাছে শুধু পাবে দু লক্ষ টাকা এই গাড়িটা,
মাত্র দু লাখে চলে আসছে।
মাত্র দু লাখ টাকা এই যে থ্রি ফিফটি বুলেট।
কত সালে গাড়ি থাকছে এটা?
এটা দেড় মাস বয়স হয়েছে, মাত্র দেড় মাস বয়স হয়েছে।
মাত্র দেড় মাস। গাইস তোমরা দেখে নাও, মাত্র দেড় মাসের গাড়ি দাদা দিয়ে দিচ্ছে অনলি টু ল্যাক্সে।
তারপরে অ্যাক্সেসরিজ আছে তো, এর অ্যাক্সেসরিজ আছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা অ্যাক্সেসরিজ আছে।
ঠিক আছে দাদা, নেক্সট আমরা একটা মাইলেজেবল কালেকশন দেখবো, প্ল্যাটিনাম।
এটা কুড়ির শেষের গাড়ি আছে প্ল্যাটিনা।
এটা কুড়ির শেষের গাড়ি,
হ্যাঁ না সরি ভুল বললাম, এটা কুড়ি প্রথম দিকের গাড়ি আছে, বিএস ফোর।
কুড়ির ফার্স্টের গাড়ি,
হ্যাঁ বিএস ফোর টপ মডেল, দেখে নাও গাড়িটা।
এবং সামনে ডিস্কও আছে। এটা
সামনে ডিস্ক আছে, এটা টপ মডেল আছে। এখানে হচ্ছে গিয়ার শো করে গাড়ির। তুমি গাড়িটা চালাতে গেলে কখন কোন গিয়ার দিতে হবে, এক হলে একশো করবে, দুই হলে দুইশো করবে, আপে গেলেও শো করবে, ডাউনে করতে গেলেও শো করবে। টপ মডেল গাড়ি, কিন্তু এটা বিএস ফোর এর গাড়ি আছে। এটা পড়বে আপনার চল্লিশের মধ্যে পড়বে এটা।
চল্লিশের মধ্যে চলে আসছে।
হ্যাঁ চল্লিশের মধ্যেই চলে আসছে।
তো নেক্সট থাকছে সুজুকি বার্গম্যান,
বার্গম্যান, এটা খুব ডিমান্ডেবল স্কুটি আছে এটা, ঠিক আছে। বার্গম্যান এটা দু হাজার বাইশের শেষের গাড়ি আছে এটা, ঠিক আছে। এইটা বাইশের শেষের গাড়ি, বেশি পুরনো না, বাইশের শেষের গাড়ি, বেশি চলেও নি।
বাইশের শেষের গাড়ি,
এইটা আপনাদের পড়বে বাহাত্তর হাজার টাকা, আমরা প্রাইস রেখেছি এটা।
বাহাত্তর হাজার টাকা প্রাইস রাখা হয়েছে।
একদম
আর শোরুমে ভিজিট করলে কিছু ডিসকাউন্ট তো হবে।
একটু কম বেশি হবে, কম বেশি হবে।
নেক্সট থাকছে দাদা অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আরটিআর, এটা ষোলোর ষোলোর মাঝামাঝি গাড়ি আছে এটা। অ্যাপাচিটা দেখে নিন, ছোট একটু স্ক্র্যাচ ফ্যাচ আছে, দু এক জায়গায় এ করা আছে।
আচ্ছা দাদা, যখন আমার ভিউয়ার্স গাড়ি নেবে তাহলে কি পুরো সার্ভিস করেই দেবে? একদম পুরো সার্ভিস করে দেবে।
হ্যাঁ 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 সার্ভিস করেই দেবো। আমার তো রাস্তার উপরে এই ধুলো ফুলো লেগে যায়, আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই দেবো। যদি কোনো কাজ থাকে সে বের করতে পারে, সেগুলো করেই দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে দু হাজার ষোলোর মাঝামাঝির গাড়ি আছে, ঠিক আছে। এর প্রাইস আমরা রেখেছি আটত্রিশ হাজার টাকা।
ষোলোর গাড়ি আটত্রিশ।
একদম একদম আটত্রিশ হাজার টাকা, ডবল ডিস্ক ওয়ান এইটটি গাড়ি আছে।
আর এটা কি ফিক্স, আর এটা কি ফিক্স প্রাইস থাকছে নাকি
এই রেটে পাবেন না আপনি। না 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 না, কম বেশি হবে, যারা জেনুইন বায়ার আছে কম বেশি হবে।
কিছু কম বেশি হবে? এখান থেকে নেগোশিয়েবল হয়ে যাবে, সেই জন্য শোরুমে আসতে হবে।
একদম একদম। আর একটা জিনিস আমি বলে দিই, একদম একদম আর একটা জিনিস বলে দিই, আমার কাছে অনেকে ছবি চায় গাড়ির, আমি ছবি পাঠাই, কিন্তু ছবির মধ্যে ছোটখাটো স্ক্র্যাচ বোঝা যায় না, ঠিক আছে। তো তারা বুঝেই আসবেন যে হচ্ছে গাড়িতে সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু বিক্রি করছি, আর এত অল্প পয়সায় গাড়ি আপনারা পাচ্ছেন, ডবল ডিস্ক, ছোটখাটো স্ক্র্যাচ থাকবে, ছোটখাটো র্যাপিংও থাকবে, যেটা থাকবে আমি জেনুইনই পাঠাই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আপনারা দূর থেকে আসবেন, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের আহ মানে হচ্ছে কষ্ট দেওয়া না। আপনারা আসুন, গাড়ি নিয়ে যান বা গাড়ি চালান, এই হচ্ছে আমার উদ্দেশ্য। তো একটু বুঝে শুনে আসবেন, ব্যাস এইটাই বলবার।
তো নেক্সট স্কুটি কালেকশনে কি থাকছে?
একটা থাকছে আপনার ফ্যাসিনো থাকছে, এটা উনিশের গাড়ি আছে, উনিশের গাড়ি আছে, ঠিক আছে।
উনিশের গাড়ি,
এইটা যা কাজ ছিল আমি মোটামুটি তৈরি করে দিয়েছি। এইটা ওই আপনার পড়বে আটত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে থাকবে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, ইয়ামো ফ্যাসিনো উনিশের গাড়ি। গাইস তোমরা দেখে নাও, উনিশের ফ্যাসিনো পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে চলে আসছে।
আর দাদা সিট গুলো একটু ছেঁড়াছুড়ি দেখতে পাচ্ছি, ওটাকে কি ওপরের কভারটা,
না না, এটা তো উপরে উপরে ছেঁড়া রয়েছে, নিচে নিচের কভার একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিক আছে? যদি কাস্টমার বলে হ্যাঁ আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
তাহলে ওটা চেঞ্জ করে দেবে।
ও
দাদা নেক্সট থাকছে N X one sixty,
one sixty আছে।
তো এটা কি ডিটেলস থাকছে একটু বলো।
এইটা হচ্ছে দু হাজার একুশের শেষের দিকে গাড়ি আছে এটা, ঠিক আছে?
একুশের এন্ডের গাড়ি,
হ্যাঁ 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 এন্ডের গাড়ি মোটামুটি আমি কাজ সব করে রেখেছি, ফুল সার্ভিসিং হয়ে রয়েছে গাড়িটা, ঠিক আছে? ওই ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে দাম রাখা আছে।
তো ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে চলে আসবে,
এবার হ্যাঁ হ্যাঁ এবার আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ
তো নেক্সট পালসার ওয়ান ফিফটি থাকছে।
হ্যাঁ, এর মনোগ্রামটা না বাকি আছে আমার কাছে, লাগিয়ে দেবো নাকি সেটাই ভাবছি, না থাক।
না এখন থাক না, কাস্টমার যখন নেবে তখন সেটা ঠিক করে দেবে।
এই এই গাড়িটা কন্ডিশনটা খুবই ভালো আছে, খুবই ভালো আছে।
হুম, কন্ডিশন তো দেখে বোঝাই যাচ্ছে,
দেখে নাও, দু হাজার উনিশের শেষের গাড়ি আছে এটা, চালাইও বেশি নি, দশ হাজার আটশো কিলোমিটার চালিয়েছে যার গাড়ি, দশ হাজার আটশো কিলোমিটার চলেছে, দেখে নাও।
মাত্র দশ হাজার আটশো কিলোমিটার চলেছে। তো গাইস তোমরা দেখে না, গাড়ির দুটো টায়ার কন্ডিশন থেকে শুরু করে ওভারঅল গাড়ির বেশ জবরদস্ত কন্ডিশনে আছে।
এই গাড়িটা যে নেবে, এই গাড়িটা যে নেবে খুব লাভ করবে এই গাড়িটা, ঠিক আছে? কন্ডিশন অনুযায়ী, টায়ার অনুযায়ী বা ইঞ্জিন ক্যাপাসিটি অনুযায়ী গাড়িটা খুব ভালো আছে, সাউন্ড কোয়ালিটিও ভালো আছে। এ দশ হাজার আটশো চলেছে, গাড়ি কিছুই হয়নি, ঠিক আছে? এই গাড়িটা আমরা রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা দাম, প্রাইস আছে বিয়াল্লিশ হাজার টাকা। আসলে যে নেওয়ার যে লোক হবে কিছু কম বেশি আমরা করে দেবো।
আর এটা কত সালে গাড়ি বললে দাদা?
কুড়ির থেকে দু মাস আগের গাড়ি এটা, হাওড়া ভেহিকেলস এর গাড়ি আছে এটা, ঠিক আছে?
কুড়ি থেকে দু মাস আগের গাড়ি।
নাম ট্রান্সফার নিয়ে কোনো অসুবিধা নেই। এটা নন সেলার হবে, যেহেতু এটা আমার ফাইন্যান্স থেকে নেওয়া আছে এই গাড়িটি, নন সেলার হবে, ঠিক আছে? আহ ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আমি দিনে দিনে নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে?
তো
আমার এখানে যা কাজ হয় আমি নিজেই করি, ভেহিকেলস এর টোটাল কাজ। আহ কোনো হচ্ছে ঘোরাঘুরির কোনো ব্যাপার নেই, এক্সট্রা পয়সার কোনো ব্যাপার নেই, যা ভেহিকেলসে লাগবে সেই টাকাই আমায় দিতে হবে,
মানে নাম ট্রান্সফার নিয়ে চিন্তা করতে হবে না।
কোনো কিছু না, সেটা আমার দায়িত্ব। তারা আমাকে পয়সা দিচ্ছে, আমার দায়িত্ব, আমার কাছ থেকে গাড়ি নিচ্ছে, আমার দায়িত্ব তাকে নাম ট্রান্সফার করে দেওয়া। আর নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি বেচি না, একটা গাড়ি আমি বিক্রি করি না।
ঠিক আছে, চলুন নেক্সট থাকছে দাদা টিভিএস এনটর্ক।
দেখে নাও কন্ডিশন, দেখে নাও এনটর্কটি, উনিশের শেষের গাড়ি আছে, ডিসেম্বরের গাড়ি আছে, এই সরি নভেম্বরের ছাব্বিশ তারিখের গাড়ি আছে এটা, গ্রে কালার গাড়ি আছে এটা এনটর্ক।
তো দাদা এবার প্রাইসের দিকে আসা যাক।
ঠিক আছে, বেশি বেশি চলেনি, এটাও বেশি চলেনি, দেখে তো কন্ডিশন দেখে টায়ার ফায়ার দেখে বুঝতে পারছো বেশি চলেনি।
হুম, দেখে তো বোঝাই যাচ্ছে
আর এনটর্কের ডিমান্ড খুব হাই, আর একদম একদম তেল সার্ভিসটা কম, কিন্তু ডিমান্ড খুব হাই আছে।
স্কুটির রাজা বলা চলে, স্কুটির রাজা বলা চলে।
আর এর সাউন্ড কোয়ালিটি অনেক হাই। এখন রাস্তায় গাড়ি চললেই যদি দশটা গাড়ি চলে তার মধ্যে পাঁচটা গাড়ি এনটর্কই হয়, স্কুটির কথা বলছি। আর এই গাড়িটার তোমার আমরা দাম রেখেছি এই পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে।
পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে।
একদম একদম।
আর কত সালে গাড়ি থাকছে এটা?
এটা উনিশে নভেম্বরের ছাব্বিশ তারিখের গাড়ি।
উনিশের এন্ডের বলা চলে, উনিশের এন্ডের গাড়ি পঞ্চাশ থেকে কত বললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে।
পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে চলে আসছে।
একদম একদম।
তো দাদা আজকে যে কালেকশন গুলো ছিল সেগুলো দেখানো হলো। তো আমার ভিউয়ার্সরা যদি ভালোবাসা দেয় তাহলে নেক্সট টাইম আপনি কি আরো স্টক মজুত করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে স্টক কাটে। ধরো আমার তো রাখার তেমন জায়গা নেই, আর আমি ছোটখাটো ব্যবসায়ী, বেশি বড় ব্যবসায়ী না, বেশি বড় ব্যবসায়ী হতেও এই মুহূর্তে চাই না। তার প্রধান কারণ হচ্ছে আমার, আমি হচ্ছে মাসে দশটা গাড়ি তুলি বা বারোটা গাড়ি তুলি, গাড়ি সেল হয় আবার তুলি, এই হচ্ছে ব্যাপার। আর আসবেন আশা করে এই হিসাবে আমার কাছে এইরকমই স্টক থাকে, আমি এইরকমই স্টক দিতে পারি, কিন্তু যা দেবো জেনুইন দেবো, ফেক কিছু থাকবে না। যা দেবো জেনুইন দেবো, ফেক কিছু থাকবে না। আমার কাছে এই স্টক থাকে, আপনারা এইভাবেই আসবেন। খুব বেশি হলে পনেরোটা থেকে আঠারোটা গাড়ি আমার কাছে সবসময় পাবেন।
তো বন্ধুরা যা স্টক ছিল সেগুলো দেখালাম। আশা করছি তোমাদের থেকে নিশ্চয়ই ভালোবাসা পাবো এবং তোমরা নিশ্চয়ই শোরুমে ভিজিট করবে। গাড়ি নেওয়াটা না নেওয়া কিন্তু পরের ব্যাপার, শোরুমে অন্তত একটিবার তোমরা ভিজিট করতেই পারো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।